চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থ'ল'ব'ন্দ'র আমদানি রপ্তানিকারক গ্রুপের দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে একরামুল হক প্যানেলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সোনামসজিদ স্থ'ল'ব'ন্দরে একরামুল হক প্যানেল পরিচালনা কমিটির আয়োজনে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্যানেল প্রধান এমিল এন্টারপ্রাইজের আলহাজ একরামুল হক। সভাপতিত্ব করেন সোনামসজিদ আমদানি ও রপ্তানিকারক গ্রুপের সাবেক সভাপতি কবিরুল রহমান খান খোকন। অনুষ্ঠান সঞ্চালনা করেন Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক নূর আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক শিল্পপতি মফিজ উদ্দিন, আদর্শ গ্রুপের চেয়ারম্যান সাদেকুল ইসলাম, সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোস্তাফিজুর রহমান, সাজ্জাদ এন্টারপ্রাইজের মাসুদ রানা। বক্তব্য রাখেন আল আকসার গ্রুপের সাব্বির হক, নূর এন্টারপ্রাইজের নুরুল ইসলাম, নুরানি এন্টারপ্রাইজের ডক্টর তাকিরুজ্জামান, আরিফ অ্যান্ড আর্ক এন্টারপ্রাইজের আরিফ উদ্দিন ইতি, সাব্বির এন্টারপ্রাইজের মেরাজুল ইসলাম, সাবেক চেম্বারের পরিচালক জামাল উদ্দিন, শাহবাজপুর ইউপির সাবেক মেম্বার তরিকুল ইসলাম, এসবি মাসুম এন্টারপ্রাইজের মাসুম বিল্লাহ, মেসার্স আওয়াল এন্টারপ্রাইজের আব্দুল আওয়াল সহ আরও অনেকে। আগামী 15ই ফেব্রুয়ারি সোনামসজিদ আমদানি ও রপ্তানিকারক গ্রুপের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। মোট ভোটার সংখ্যা 302টি। সকাল 9টায় শুরু হয়ে চলবে বিকাল 4টা পর্যন্ত। Hanin Islam, CN Bangla news desk.